নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি দই ফুলকপি। এই দই ফুলকপি গরম গরম সাদা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। এছাড়া নান বা পোলাওর সাথেও খেতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি একটা বড় ফুলকপি। ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপির ফুলগুলোকে কেটে নেব, যেগুলো একটু বড় এইভাবে কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল। আপনারা ইচ্ছা করলে রান্নাটা সর্ষের তেলও করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে তেল বেশি ছিটকায় না। নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন রান্না করবেন তেলের মধ্যে অল্প একটু হলুদ বা নুন দিয়ে দেবেন, তাহলে তেল বেশি ছিটকে গায়ে লাগবে না। এবার দিয়ে দেবো ফুলকপিগুলোকে। আপনারা ইচ্ছা করলে ফুলকপিটাকে ভাপিয়ে নিতে পারেন বা একটু সিদ্ধ করে নিতে পারেন। আমি ফুলকপি ভাপিয়ে নিলাম না, ফুলকপিটা খুবই পরিষ্কার ছিল, মনে হয় না ভেতরে পোকামাকড় আছে। খুব ভালোভাবে দেখে আমি কেটে নিয়েছি, তাই একেবারে ভাজতে শুরু করে দিলাম। ফুলকপিটাকে হালকা লাল করে ভেজে তুলে নেব। ফুলকপি ভাপিয়ে রান্না করলে পারে যাদের ফুলকপিতে প্রবলেম হয়, আপনারা খেতে পারেন না, সেক্ষেত্রে ফুলকপি কিন্তু একটু ভাপিয়ে নেওয়াই ভালো। আপনারা করলে ভাপিয়ে নিতেই পারেন। এবার হালকা লাল করে ফুলকপিগুলোকে আমি ভেজে তুলে নেব। দেখুন, খুব একটা বেশি লাল করে ভাজার দরকার নেই। এরকম হালকা রং হয়েছে সোনালি কালার, আমি ভেজে তুলে নিলাম। এবার এই তেলে দিয়ে দেব ফোড়ন। দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। এবার ফোড়নটাকে 1 সেকেন্ডের মতন একটু ভেজে নেব। যখন ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ ছেড়ে দেবে, দেখুন ভাজা হয়ে এসছে। যখন একটা সুন্দর স্মেল ছাড়বে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ দিয়ে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেব, দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা বাসন্তী কালার হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা।
আমি এখানে পেঁয়াজ আর রসুন দিয়েছি, আপনারা নিরামিষ করলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে দিতে পারেন। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেবো 1 টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলার সাথে কষে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা এখন একটু কমই দিলাম, কেন ফুলকপি ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে মশলাটাকে। দিয়ে দেবো 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দেবো 1 টিস্পুন চিনি।
দিয়ে দেবো একটা বড় টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে টমেটোটাকে কষে নিতে হবে, যতক্ষণ না টমেটো দিয়ে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন টমেটো কষা হয়ে গেছে, মশলাও তেল ছেড়ে দিয়েছে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এবার ভালোভাবে নেড়ে আর একটু ঘন করে নেব। দেখুন তেল মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। 100 গ্রামের মতন টক দই আমি এখানে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাও এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে টক দইয়ের সাথে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে দিন।
খুব ভালোভাবে কষে নিয়ে মশলা দিয়ে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলোকে।
খুব ভালোভাবে ফুলকপিটাকেও কষে নেব। মশলার সাথে ফুলকপিটাকে ভালোভাবে কষে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। আর দিয়ে দিলাম মশলা ধোয়া বাটিটায় জল, মশলা ধোয়া জল, যে বাটিটায় আমি মশলাগুলো করেছিলাম সেই জল দিয়ে দিলাম। আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আপনাদের যতটা গ্রেভি লাগবে ততটাই জল দেবেন, আমি খুব বেশি রাখবো না, এই জন্য একটু মশলা ধোয়া জল আর একটু জল দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফুটে গেলে নামিয়ে নিলেই তৈরি দই ফুলকপি। এবার গরম গরম ভাতের সাথে রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।